আমার ভাই পুরা তেঙ্গে তেঙ্গে।
তেঙ্গে তেঙ্গে রে তেঙ্গে তেঙ্গে রে তেঙ্গে করে।
তাড়াতাড়ি আমার ভাইটারে আচার দাও, শেষ শেষ হয়ে গেছে। আরে এই রোদে থাকলে কিছু দেখা যাবে না। খোলো খোলো, পার্টনারে আচার আনছে। এটা কি আচার?
তেঁতুলে তেঁতুলে এটা গেল ওই আমের সত্তা, আম সত্তা, এর ভিতরে দুইটা করে থাকে, দুইটা মনে করে
এখন এখানে যা আছে সমান ভাগ করো, দুই ভাগ করো। আগে কোন কোন কোয়ালিটি আনছে এটা দেখো।
সব এক
একই, সব একই, খালি এটা বাদে, এটা বাদে, এটা বাদে, এটা
সত্তা আমি
আমার সাথে না, ওইটা মনে হয় আলাদা নাকি?
না একই। এই একটার ভিতরে পাঁচটা করে থাকে, একটা পাঁচটা বা চারটে
তাই না?
তিনটা করে থাকে মনে হয়।
যা আনছে সমান দুই ভাগ করো। হ্যাঁ, বাড়িতে দিতে কইছে অর্ধেক, আর আমার লেগে আনছে অর্ধেক।
পাঁচটা খাইতেছি, পাঁচটা, পাঁচটা, পাঁচটা। এখান থেকে মনে হয় ভাইয়া খাইছে।
সমস্যা নেই, ওই তিনটা আলাদা রাখো। ওই তিনটা আমরা এখন তিনজন আছি না, তিনজনের মধ্যে ভাগ হয়ে যাবে ওই তিনটা। ও ওই যে আবার ব্যামিন্টি আছে, একেবারে সমান ভাগ। জুবাই এটা খোলো ভাই, তুমি এটা খোলো।
দেখছেন ভাই আসার
একটা
খোলো খোলো। এই দুটো দাও দুই ভাগে।
9 10 18টা।
18টা।
জি
আচ্ছা 18টা হলে দুইটা দুই ভাগে দিয়ে দাও।
20টা।
ওইটা এক ভাগে দাও, এটা এক ভাগে দাও। হ্যাঁ, দাও, ওইটা এক ভাগে দাও, এটা এক ভাগে দাও। এখন হ্যাঁ বাকেটটা ওই পলিতে দিয়ে দাও, আর আমাকে বাকেটটা এই পাশে দিয়ে দাও।
কার ভাইয়া?
এটা তোমার জহির ভাই, আর এটা আমাকে বাঘ।
ও এটা
হ্যাঁ, এখন এর ভিতরে তুমি এখান থেকে একটা নাও খাইতে। এখন আবার বাড়িতে আমরা খাই মনে, ঠিক আছে?
তলায় গেছে
না বাবু এটা খাও।
ভাই, এটা ফাটিয়ে আছে না
হাড়ে না নরম যখন ওই যে এই কারণে হারা
না ফাটে না, এই যে অন্যান্য গুলো থাকে না, যখন এই যে প্যাকিং করছে হয়েছে।
এটা বড় আপনার বোনের দিলাম।
যে টেস্ট কেমন কেউ?
খাইছি, অনেক খাইছি বা।
হুম হুম
লম্বা দিয়ে আনি নেই, লম্বা দিতে তুলে লম্বা না, আলাদা লম্বা টেস্ট আলাদা।
হুম,
এই মজা আলাদা, কিন্তু টেস্ট আলাদা।
অনেক টেস্ট। খোলো দুবাই খাইয়া দাও কি অবস্থা?
পরে খাই
মিষ্টি
এখন খাইবা না?
মজা, ইয়ে খাইছিলাম অনেক মজা।
এ হলো যেটা তেঁতুল আর বড়ই মিক্স দুইটা বানাতে
হ্যাঁ, এটা অনেক মজা। এটা লোক চিকন চিকন থাকে আর বড়টা কাগজ থাকে, এটা
হুম,
ওইটা না বড় তেমন এক প্যাকেট, কিন্তু বড়ই আর হলো তেঁতুল মিক্স।
মজা।
তুমি যেটা পাচ্ছ সেটা আবার আলাদা, এটা হলো লাডি পায়, লাডি আছে।
লম্বা লম্বা। এটা এটা তো ঢুকাইবা।
না না, ওগুলো ময়লা ময়লা, আমরা হাতে করে নিতে পারবো না, তিনজন আছে না, সমস্যা নেই।
আমি এটা খাবো না।
তো খালি তো আচারের প্যাকেট গুলোই দেখা যাবে ভাই।
এমন ভালো লাগবে, আমি লইলে ভালো লাগবে।
হুম, আমার ভাই পুরা তেঙ্গে তেঙ্গে।
তেঙ্গে তেঙ্গে রে তেঙ্গে তেঙ্গে রে তেঙ্গে রে।